আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, চট্টগ্রাম রাউজান ক্লাব কর্তৃক আয়োজিত তোমার কোরআনে কারিম থেকে কিছু কথা আমরা গুনাহগার বান্দা বান্দি শুনেছি, বলেছি, এখন আমল করার তৌফিক চাই। আল্লাহ, তুমি আমাদের জীবনে এগুলো সেট করে দাও। এই ছোট্ট আয়োজনে তুমি যদি খুশি হয়ে থাকো, তোমার হাবিব জানিয়েছে কোরআনের জন্য যে যতটুকু আগাবে আল্লাহ পাক তার দিকে অতটুকু এগিয়ে যাবে। এত ব্যস্ত মানুষ আমরা, সব কাজ বাদ দিয়ে তোমার কোরআন শোনার জন্য, বোঝার জন্যে, আমল করার জন্য ছুটে এসেছি। যতটুকুই বুঝলাম আল্লাহ, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে তুমি সেট করার তৌফিক দাও। আল্লাহ তাআলা কোরআনে কারিমের সাথে মরণ পর্যন্ত লেগে থাকতে পারি এরকম ঈমান আমল আমাদের বাড়িয়ে দাও। আজকের আলোচনায় যদি তুমি দয়া করে সওয়াব দাও, কিয়ামতের দিন সুপারিশ করে আমাদের জান্নাতে নিয়ে যাবে, নবীর রওজায় পৌঁছাও। দুনিয়ার মাটির নিচে ঈমান নিয়ে যারা ঘুমিয়ে আছে আল্লাহ এদেরকে ক্ষমা করে দাও। মা বাপ যারা হারিয়ে ফেলেছে আল্লাহ মা বাপকে মাফ করে দাও। বিশ্ব নবী মাঝে মাঝে মায়ের কবরের পাশে গিয়ে কাঁদতেন। সাহাবীরা বলে, হুজুর আপনি কাঁদেন কেন? নবীজি বলেন, সাহাবীরা, আমার মায়ের ওই ছোটবেলার আদরের কথা আমার মনে পড়ে গেছে। রব্বুল আলামিন, যাদের মা নেই, যাদের বাবা নেই, তুমি তাদের চোখের দিকে তাকাও, তারাও কাঁদতেছে। নবীজি জানিয়েছেন, মা বাবার জন্য যদি এক ফোঁটা চোখের পানি কেউ ফেলতে পারে আল্লাহ তারে মাফ করে দেয়। আল্লাহ, এই সন্তানগুলোর দিকে তাকাও, অনেক মা বোনেরা তার মায়ের জন্য বাবার জন্য কাঁদতেছে। যাদের চোখ দিয়ে মশার মাছির মাথার মতো এক ফোঁটাও পানি বের হয়ে গেছে, আল্লাহ তুমি তাদের মা বাপকে কবরে জান্নাত দিয়ে দাও। মন থেকে আপনি আল্লাহর ওই শেখানো দোয়াটা পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা এই আয়োজনে যে যেইভাবে এগিয়ে এসেছে, কেউ কথা দিয়ে, কেউ পরামর্শ দিয়ে, কেউ টাকা পয়সা দিয়ে, কেউ শ্রম দিয়ে, কেউ সময় দিয়ে, এদের সবগুলো তুমি হযরত ওসমানের সাথে কবুল করে নাও। সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত কোরআনের কথাগুলো বলার জন্য তোমার যে বান্দার মাধ্যমে এসেছি, ডাক্তার ওমর ফারুক, আল্লাহ তার জীবনকে ওমর ফারুকের মতো বানিয়ে দাও।
মাওলানা এম হাসিবুর রহমান ভাইকে কবুল করো। এখানে সম্মানিত ইমাম মাওলানা তহিদুর রহমান সহ ডক্টর আমিনুল ইসলাম সহ যত সম্মানিত ব্যক্তিবর্গ আছে, আল্লাহ এদের সম্মান তুমি বাড়িয়ে দাও। দুনিয়ার মানুষ আমাদেরকে বিভিন্ন উপাধি দিয়ে সম্মান দেয়, আসল সম্মান আল্লাহ তোমার কাছে। কিয়ামতের ময়দানে বিচার যখন করবা, আল্লাহ গোপনে বিচার করে মাফ করে দাও। রব্বুল আলামিন, ভয় হয় মাঝে মাঝে, নামের আগে আলেম লেখা আছে এই কারণে, না জানি কিয়ামতে তোমার মামলার আসামি হয়ে যায় কি। আমাদেরকে বাঁচাও আল্লাহ। আমরা অনেকে অসুস্থ আছি, শিফায়ে কামেলা আজেলা নসিব করো। মা বোনেরা অনেকেই অসুস্থ, আল্লাহ তাদেরকে তুমি শেফা দাও। মোর্শেদুল আলম তোমার এক বান্দা দোয়া চেয়েছে, রব্বুল আলামিন শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আমাদের মনের রোগগুলো দূর করে দাও, শিরিক বেদাত আমাদের থেকে দূরে রাখো আল্লাহ। যে ষড়যন্ত্র চলছে গোপন স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বানাতে, আল্লাহ তুমি নস্যাৎ করে দাও। তোমার এই জমিনে শিরিক হবে আর তুমি বসে বসে দেখবে, আল্লাহ আমরা কখনো মানতে পারি না। ইমান থেকে দোয়া করছি আল্লাহ, এই ষড়যন্ত্র তুমি ধ্বংস করে দাও। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি অখণ্ড রাখো আল্লাহ। দেশ মাতৃকা যারা পাহারা দেয়, বাংলার প্রশাসনের ওপরে তোমার রহমত নাজিল করো। এদেশের দায়িত্বে যারা আছে আল্লাহ তাআলা, প্রধানমন্ত্রী থেকে শুরু করে যত মানুষ দায়িত্ব পালন করছে, হযরতে ওমরের মতো সততার সাথে পালন করার সুযোগ দাও। দেশ যত কর্মকাণ্ড আছে সব তুমি নস্যাৎ করে দাও। এই চট্টগ্রামের উপরে তোমার রহমত নাজিল করো। যত মানুষ এই বিভাগের নিচে শুয়ে আছে আল্লাহ, কবরগুলো জান্নাত বানিয়ে দাও। যারাই আমরা এসেছি আমাদের ব্যবসা বাণিজ্যে কর্মজীবনে বরকত দাও, হারাম থেকে বেঁচে থাকার মতো পরিবেশ তৈরি করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহ আমার কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও, কণ্ঠটা তুমি ফিরিয়ে দাও। আল্লাহ তাআলা কত মানুষ দোয়া চেয়েছে বাঁশখালী থেকে, রব্বুল আলামিন যারাই আমার ময়দানে দোয়া চায়, আমি দোয়া করছি মুসাফির অবস্থায়। আজকে ইলিয়াস ভাইয়ের বাড়িতে এসেছিলাম, ইলিয়াস ভাইকে কবুল করো। যারা দোয়া চেয়েছে এদেরকে তুমি ক্ষমা করে দাও। এরাও জান ক্লাবের সাথে যত মানুষ জড়িত এদেরকে তোমার হাতে তুলে নাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আগামীতে কোরআনের প্রচারের জন্য, প্রসারের জন্য এই অনুষ্ঠানটা আরো বড় আকারে কবুল করো। কখন কার মরণ চলে আসে জানি না। এই চট্টগ্রামের বাজারে কার কাফনের কাপড় এসে গড়াগড়ি করছে আমরা জানি না। রব্বুল আলামিন মেহেরবানি করে মানুষ কফনের কাপড় গায়ে দেওয়ার আগেই আমাদের ইমানের কাপড় গায়ে জড়িয়ে দাও।
চট্টগ্রাম বিভাগে আসলে কোরআনের জন্য যারা বুকে টেনে নেয়, আমার জাহিদ ভাই সহ, আল্লাহ তাআলা কোরআনের জন্য আমিও ভালোবাসি তাদেরকে, এই মানুষগুলোকে তুমি মাফ করে দাও, তাদের শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আজকে অনুষ্ঠানের জন্য যে যেইভাবে এগিয়েছে, তোমার রহমত নিয়ে আল্লাহ তুমি ওদের দিকে ওইভাবে এগিয়ে যাও। তোমার বান্দাদেরকে যারা খাবার খাওয়িয়েছে এগুলো সাদগা হিসাবে কবুল করে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউত ফি বালাদি রাসূলিক। যখনই আজরাইল আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।